আসসালামু আলাইকুম। দিয়ে দিলাম ফুটন্ত গরম তেলে sabudana. আর ফুটন্ত গরম তেলে sabudana দেওয়ার পরে এত অপূর্ব একটা recipe হয়, দেখার পরে সবাই অবাক হয়ে যাবেন। আর এই recipe টা একদিন বানিয়ে ছয় মাস পর্যন্ত খাওয়া যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমি প্রথমেই ছোট ছোট কয়েকটা আলু নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে বড় একটা আলু নিতে পারেন, যেহেতু আমার ছোট আলু আছে তো সেজন্য ছোট আলুই নিয়ে নিয়েছি। আর এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি আলুগুলো। আর এই তো দেখুন একবারে মিহি চিকন গ্রেটার নিতে হবে। আর দেখুন আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিতে হবে। আর যে পর্যন্ত পরিষ্কার পানি না আসবে সে পর্যন্ত ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি কয়েকবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই তো দেখুন ফাইনালি পরিষ্কার পানি এসেছে আর আমার ধোয়াটাও কমপ্লিট। এখন আমি হাত দিয়ে চেপে চেপে বাটিতে উঠিয়ে নিব। আর আলুর গায়ে যেন পানি না থাকে সেজন্য ভালো করে চেপে নিতে হবে। যেহেতু আলুটা আমি শুকাতে দিব কিছু সময়ের জন্য, তার জন্য দেখতেই পাচ্ছেন আমি কতটা ভালো করে চিপে চিপে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি একটা তোয়ালে নিয়ে নিয়েছি, এখন পাতলা করে আলুগুলো ছড়িয়ে দিচ্ছি যাতে করে আলুর গায়ে কোনো পানি না থাকে আর আলুর গায়ে যে পানিটা আছে সেটা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই তো গাইস দেখতেই পাচ্ছেন আমার হাতে sabudana. আর এই recipe টা তৈরি করার জন্য সাবুদানাই হচ্ছে মূল উপকরণ। আর দেখুন একটা কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। আর আমি এখন কিছু sabudana দিয়ে দিচ্ছি। আর দেখুন সাবুদানাগুলো কিরকম ফুলে উঠেছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, তাই না? আপনারা দুইভাবে সাবুদানাটা ভাজতে পারেন। একটা হচ্ছে আমি প্রথম যেভাবে দেখালাম সেইভাবে, আর একটা হচ্ছে ছাকনার সাহায্যে। আর আমি ছাকনা নিয়ে নিয়েছি, এখন তার মধ্যে sabudana দিয়ে দিলাম। আর এই তো দেখুন গাইস পুরো ছাকনাটা সাবুদানাগুলো ফুলে একেবারে ভরে গেছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, আর একটু সময় নিয়ে না ভাজলে সাবুদানাটা খেতে কিন্তু ভালো লাগবে না, দাঁতে লেগে যাবে। তাই সাবুদানাটা একটু ভালো করে ভেজে নিলে খেতেও কিন্তু অনেক মজা লাগবে, মচমচে হবে। আর এই তো গাইস আমার সাবুদানাটা অনেকটা ভাজা হয়ে গেছে, তবে সাদা সাদা কালারই হবে। তো আমার সাবুদানাটা ভাজা হয়ে গেছে আর আমি একটা টিস্যু পেপারের উপরে উঠিয়ে নিচ্ছি, কারণ সাবুদানার মধ্যে যে তেলটা এক্সট্রা উঠেছে সেটা শুষে নিবে। তো আমি এভাবে করে সবগুলো সাবুদানাই ভেজে নিচ্ছি। এই তো গাইস আমার সেই গ্রেট করা আলুটা একেবারেই ঝরঝরে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা যে ঝরঝরে হয়েছে। এখন আমি এই তেলের মধ্যে আলুটা ভেজে নিব। আর আলুটা ভালো করে ভাজতে হবে, যে পর্যন্ত সুন্দর একটা কালার না আসবে সে পর্যন্ত আমি ভাজতেই থাকবো। আর এই তো আমি একটা চামচের সাহায্যে আলুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আলুটার কালার যখন লাল লাল হবে দেখতে প্রায় অনেকটা সেমাইয়ের মতো লাগছে, দেখুন গাইস। আর এখনই আমি আলুটা উঠিয়ে নিচ্ছি। আলুটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? এবার আমি কিছু চীনা বাদাম ভেজে নিব। আর চীনা বাদাম ভাজতে তো বেশি সময় লাগে না, গরম তেলের মধ্যে চীনা বাদাম অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। এই তো গাইস দেখুন আমার চীনা বাদাম ভাজাটাও হয়ে গেছে। আর এই তো গাইস দেখুন সাবুদানাটা কতটাই মচমচে হয়েছে, শব্দটা শুনলেই বুঝতে পারছেন যে কতটাই মচমচা হয়েছে। আর এনা সানিহা তো আমাকে সাহায্য করবেই।
আর তিনজনে মিলে দেখুন আমরা সাবুদানাটা রাখছি। এই তো গাইস, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আর আলুটা উপর দিয়ে দিয়ে দিতে সানিহা বলছে সেও নাকি দিবে, তো সেও আমার সাথে আলুগুলো দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। বাদামটাও সুন্দর মচমচে ভাজা হয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। আর এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে গাইস, খেতেও কিন্তু অনেক মজার। আপনারা চাইলে একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। আর এই তো গাইস দেখুন আমার মাখানো দেখে এনা সানিহা দুজনেই তো তাকিয়ে আছে খাওয়ার জন্য। তো আমার মাখানো হয়ে গেছে, এখন এনা সানিহা দুজনেই খাবে। আমরা সবাই মিলে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আর গাইস খেতে যে এতটা মজা, খুব দারুণ হয়েছে। আর এই তো দেখুন সানিহা রিয়াকশন দিচ্ছে কতটাই যে মজা হয়েছে। তো দারুণ হয়েছে, আমার কাছেও অনেক ভালো লাগলো। আর এই তো গাইস দেখুন সানিহা কি বলছে। সানিহা বলছে আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিতে আর আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।